কাঁঠাল চিংড়ি তো আমরা অনেক রকম খেয়েছি, তো এই রকম অনুষ্ঠান বাড়ির মতো কাঁঠাল চিংড়ি একবার বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকে নিউ রেসিপি কাঁঠাল চিংড়ি। এর জন্য আমি কড়াইতে প্রথমে জল নিয়ে নেব, ফ্রেশ জল নেবেন। এই জলের মধ্যে সামান্য সাদা তেল অ্যাড করব আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য দুধ, নুন দিয়ে দিচ্ছি। এবার এঁচোড়গুলো এর মধ্যে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এই হলুদ, দুধ আর নুন আর সাদা তেলটা দিলাম কারণ এঁচোড়ের মধ্যে অনেক কষ থাকে, এগুলো দিলে কষটা কেটে যায় আর এঁচোড়গুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। মিনিট দশেক এরকমভাবে ফুটিয়ে নিন। দেখুন এঁচোড়গুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে তুলে নিতে হবে আর বাকি জলটা ফেলে দিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর নিয়ে নিচ্ছি আলু টুকরো করে নিয়েছি। এঁচোড়টা ঠিক যেরকম সাইজ মতো টুকরো করবেন, আলুটাও ঠিক সেই একই সাইজ মতো টুকরো করবেন। একটা নিয়েছি গোটা পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কুচি আর আদা রসুন। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। খুবই অল্প পরিমাণ সর্ষের তেল দেবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একটু বেশ লালচে করে চিংড়ি মাছগুলো ভেজে নেব যতক্ষণ না চিংড়ি মাছের স্মেলটা পাওয়া যাচ্ছে। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আমি এখানে তেল সমেত চিংড়ি মাছগুলো তুলে নেব। এই তেলটা আমি এখানে পরে অ্যাড করব, নালে কিন্তু চিংড়ি মাছের যে তেলের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। ওর জন্য আমি এই তেলটাকে পরে অ্যাড করব। ওই কড়াইতেই আবার কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে এঁচোড়গুলো ওর মধ্যে ভেজে নিতে হবে। এঁচোড়গুলোর মধ্যে তো নুন হলুদ দিয়ে সেদ্ধ করেই নিয়েছি, ওর জন্য আর এখানে নুন হলুদ দিলাম না, এমনি ভেজে নেব। জাস্ট সামান্য একটু কালার আসবে তখনই আমাদের এটা ভেজে তুলে নিতে হবে। এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, পুরো অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ির স্বাদ পাবেন। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি ফোড়নে।
তার মধ্যে যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর আলুটাও যে টুকরো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছের যে ভাজা তেলটা তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম এর মধ্যে, যাতে গন্ধটা কিন্তু খুবই ভালো আসে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করেছি। subscribe অবশ্যই করবেন, পাশে নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, এরকম নতুন নতুন ভিডিও চলে সবার প্রথম যেন আপনার কাছে পৌঁছায়। আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হচ্ছে। এবার আমি আদা আর রসুনের পেস্ট করে নিয়েছিলাম সেটাকে অ্যাড করলাম। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার টমেটোটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, টমেটোটা অ্যাড করে দিলাম এর মধ্যে। এটাও একটু সামান্য ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করব, যাতে কালারটা খুবই সুন্দর আসে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এইভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব এক মিনিটের মতো। আমি কিন্তু এখানে এখনও জল অ্যাড করিনি। এইভাবে করে দেখবেন কালারটা খুবই সুন্দর আসবে। এবার স্বাদ মতো চিনি অ্যাড করছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। এবার একটু একটু জল দিয়ে বেশ পাঁচ মিনিটের মতো ধরে মশলাটাকে কষাতে হবে। যত ভালো করে মশলা কষাবেন রান্নাটার স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। আবার একটু একটু করে জল দিয়ে ভালো করে কষতে হবে। এবার আমি ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। অনেকে এঁচোড়ও বলে, আবার কাঁঠালও বলে। আপনারা কে কীভাবে বলেন সেটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনভাবে কষাবেন যাতে মাংসের স্বাদ আসে। যেরকমভাবে কষছি, মাংস যেরকম কষায় ঠিক সেই রকম কষছি, ওরকমই গন্ধটা কিন্তু বেরোচ্ছে। আপনারা স্মেলটা পাচ্ছেন না, কিন্তু বাড়িতেও তৈরি করলে অবশ্যই স্মেল পাবেন।
এইভাবে বেশ কিছুক্ষণ আমি এটাকে কষে নিয়েছি। এবার আমি খুন্তির ধোয়া জল দিয়ে দিলাম এর মধ্যে, যাতে স্বাদটাও খুব ভালো আসে। জল অ্যাড করার পরে সামান্য একটু চাপা দিয়ে দিতে হবে, যাতে পুরোটাই ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো আমি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা এর মধ্যে আমি অ্যাড করে দেব। হাফ চামচ মতো ঘি অ্যাড করেছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ subscribe করে দেবেন আমার চ্যানেলটিকে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আমার কিন্তু রান্না একদম তৈরি। গন্ধটা দারুণ এসছে, আপনারা কিছুতেই বুঝতে পারবেন না যতক্ষণ না বাড়িতে বানাবেন। কালারটাও কিন্তু দারুণ এসছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.